ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের সংকলিত মুসাফিরের গাঁঠরি এই গ্রন্থে আদর্শ জীবনের পথে এই নিয়ে আলোচনা করব। এবং এই আদর্শ জীবনের পথে এইটির আলোচনা করেছেন পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী প্রেমেশানন্দজি মহারাজ। মহারাজ এখানে সুন্দর করে বলছেন যে মানব জীবনের পথ দুটো, একটি ইহজগতে থাকিবার পথ, দ্বিতীয়টি এই জগৎ হইতে বাইরে যাইবার পথ। এখন প্রশ্ন হচ্ছে, মন তুমি কি চাও, কোন পথে চলিবে? খুব ভালো কাজ করো এবং তাহা খুব ভালো করিয়া করো, পরের উপকার করো, তাহা খুব মন দিয়া করো, তাহা হইলে এই জগতে সকলের খুব আদরের পাত্র হইবে এবং মরিলে স্বর্গে যাইবে। এই পথেই জগতের সকল ভালো লোক চলেন। অর্থাৎ পরের উপকার করব, একটু মন দিয়ে কাজ করব এবং তাতেই স্বর্গে যাওয়ার ব্যাপার। ইহা মঙ্গলের পথ। দ্বিতীয় পথে অতি অল্প লোকই চলেন, তাহা কঠিনও নয়, সহজও নয়। যাহারা সংসারের বাইরে যাইতে সত্য সত্যই ইচ্ছুক, তাহারা অনায়াসে চলেন। আর যাহারা এখানে থাকিতে চায় কিন্তু ভ্রমবশত দ্বিতীয় পথিক দলে যোগ দেয়, তাহারা এই পথে বড়ই কষ্ট পায়। তাহাদের মন চায় এখানে থাকিতে, কিন্তু চলিতে হয় বাইরে যাইবার পথে। তাই তাহাদের পা চলে না, শরীর মন অবসন্ন হয়, তাহাদের ভারী কষ্ট হয়। মন তুমি কোন পথে যাইবে স্থির করো, ভণ্ডামি করিয়া লাভ কি? বাইরে যাইতে হলে প্রতি পদক্ষেপে হিসাব করিতে হইবে, বাইরে যাইতেছি না ভিতরে ঢুকিতেছি। অর্থাৎ নিজের মনের এই ট্রেনিংটা দরকার। এবং দুই হাতে ছিঁড়তে হবে, বন্ধন কেবল পিছনেই ফেলে যাইতে হবে। ঘরের ভেতর থেকে সব জিনিস বের করে দিলে যেমন ঘরখানি হয়, তেমনি মনের ভেতর থেকে আমার বলে যা কিছু আছে সব ছুঁড়ে ফেলতে হবে। ঘরে রইল টেবিল, দেরাজ, বাক্স, আলমারি, তাহলে ঠাকুর কোথায় বসাবো? শুধু জিনিসপত্র বাইর করা নয়, ঘরে ঝুল ঝাড়া, দেওয়াল চুনকাম করা, মেঝেতে গোবর জল দেওয়া না হলে কি ঠাকুর বসানো যায়?
ঝুলঝাড়া মনের ভেতর আমি বামুন, আমি তাঁতি, আমি বাঙালি, বহুকালের এই কুসংস্কার দূর করে আমি রামকৃষ্ণের সন্তান, এই বুদ্ধি আনা চাই। দেওয়াল চুনকাম করা, এই যে দিন রাত রাম শ্যাম যদু মধু অমুক চৈতন্য অমুক আনন্দগুলি মনের মধ্যে দেওয়ালে ঘুরিয়ে বেড়ায়, ঠাকুর মা স্বামীজি ব্রহ্মানন্দ শিবানন্দ প্রেমানন্দ নাগমশাই প্রমুখ সাদা চুনে সব চাপা দিতে হইবে, অর্থাৎ এরাই সত্য। আর মেঝেতে গোবর জল, ব্রত উপবাস ও দারিদ্র ব্রতের দ্বারা দেহ শুদ্ধ করতে হবে। দারিদ্র্যব্রত যত কমে সম্ভব তত কমে জীবন ধারণ। দারিদ্র্যব্রত মানে এটাই, অর্থাৎ যত কমে সম্ভব। প্রয়োজনের অধিক দ্রব্য ব্যবহার করলে সাধুর ঋণ হয়। সাধু ভিক্ষান্নে জীবন ধারণ করে, তার যতটুকু দরকার তার বেশি ভিক্ষা করলে দাতার সমস্ত পাপের বোঝা ঘাড়ে পড়ে। ব্যবহারের দ্রব্য যতদূর সম্ভব কম দামে কিনতে হবে। ব্যবহারের দ্রব্য অতি সাবধানে অতি সাবধানে রাখতে হবে, যেন শীঘ্র না নষ্ট হয়, অন্য আরেকটি শীঘ্র দরকার যেন না হয়। অর্থাৎ যে সত্যি সত্যিই সংসারের বাইরে যাবে তার চরিত্রে স্বভাবতই এগুলো প্রকাশ পাবে এবং এটা হবে তার স্বস্বভাব, সে সেটা সহজেই করতে পারবে। যদি কারুর মনে আমি বড়, আমি জ্ঞানী প্রভৃতি বুলি থাকে, যদি মন কেবল রামা শ্যামার চিন্তা করিতে ভালোবাসে, যদি ব্রত উপবাস প্রভৃতি কায়ক্লেশও করিতে না চায়, তাহলে বুঝিতে হইবে সাধকের গতি সংসারের দিকে, বাইরে সে যাইতে চায় না, সংসার সে ছাড়িতে চায় না। এবং মহারাজ সুন্দর করে সেজন্য এই আদর্শ জীবনের পথের অধ্যায়টির নাম দিয়েছেন বিচার, অর্থাৎ বিচার। এবং সেই জন্য বাইরে যাব ভাবিলেই বাইরে যাওয়া যায় না বা সম্ভব হয় না। বাইরে গিয়ে কোথায় থাকবো, কি খাবো ভালো করে না জানলে শত চেষ্টাতেও মনকে বাইরে নিয়ে যাওয়া যায় না। হুজুগে পড়ে যাত্রা দলে যোগ দেওয়া যায়, কিন্তু যেখানে যাব সেখানকার কথা না জানা থাকলে ওদিকে পা চলবে না, কিছুতেই চলবে না। সেজন্য জগতের বাইরে সংসারের পাড়ে কি আছে সেটা জানতে হবে, এবং সেটা না জানলে কি পাবার আশায় জীবন ধারণ করব। তাই সংসারের ওপারের খবর নিতে হবে। কেবল এইটুকু জানলেই মন ওইদিকে চলতে চায় না, বা সেখানে শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ প্রমুখ আছেন, বৈকুণ্ঠে আছেন নারায়ণ, কৈলাসে শিব, পাতালে বাসুকী, আসমানে খোদা, হেভেনে গড, এইসব কথা কে না জানে। এবং সেটা জানা সত্ত্বেও শিশুরা মামার বাড়িতে ও যুবকেরা শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য ব্যস্ত হয়। স্বর্গে টর্গে কেউ যেতে চায় না। এই জগতে কজন চায় স্বর্গ, কজন চায় বৈকুণ্ঠ? কেউ জানে না ওখানে কি হয়। যদি লোকে তা জানতো তবে কি কেউ শ্বশুর বাড়িতে যাইত?
ওখানে যাহা যাহা হয় তাহা বলিয়া বোঝানো যায় না। ওই দেশের কথা পড়িতে পড়িতে, শুনিতে শুনিতে, ভাবিতে ভাবিতে ক্রমে নতুন চক্ষু জন্মায়, তাহাতে ওই দেশের একটু আভাস পাওয়া যায়। তখন বিষম আকর্ষণ অনুভব করিয়া ওই দিকে ছুটিয়া চলে, তখন সে আর কোনো বাধাতে নিরস্ত হয় না। এবং সেই জন্যই বিচারের সাথে সাথে অভ্যাস, অভ্যাস সে মানুষ কত অসাধ্য সাধন করিতেছে। আর অভ্যাস দেখিলেই মানুষ কি চায় সেটা স্পষ্ট বোঝা যায়। কারণ যে যা ভালোবাসে তাহা অভ্যাস করিবেই, অর্থাৎ যেদিকে যাহার ঝোঁক সে সেদিকে বরাবর যাইবেই। আর সংসার যার ভালো লাগে সে সংসারের সব খবর নেওয়া অভ্যাস করে। এই খবর না নিয়ে সে থাকতেই পারে না। সেখানে সংসারের কথা শুনবার সুবিধে হয়, সেই ব্যক্তি সেখানেই যেতে চায়। ভগবানের কথা উঠলে সে ঘুরে ফিরে সেই সংসারের কথাই পারে। তাতে লোকের চিন্তার অভ্যাস স্পষ্ট বোঝা যায়। আর যারা ভগবানের চিন্তা অভ্যাস করে তারা সতত ওই বিষয়েই আলোচনা করতে ভালোবাসে। যেখানে ওই বিষয়ে কথা বা আলোচনা হয় সে সেখানে যেতেই ভালোবাসে। আর এই অভ্যাসের মূলে রয়েছে প্রয়োজন বোধে। যদি সংসারে থাকা আমার প্রয়োজন হয় তবে আমি প্রয়োজনের অনুকূল অভ্যাস করব। আমি তখন ভালো পোশাক পরা, ভালো খাওয়া, চলাফেরায় বড় মানুষই চাল অভ্যাস করব। আমি যদি সংসার ত্যাগ করতে চাই তবে ওইসব বিষয়ে উদাসীন হবই হব। অভ্যাস করতে করতে বাইরে যাবার চিন্তা মনে আসে, আর সমস্ত কাজে সমস্ত চিন্তায় নিজেকে বন্ধন মুক্ত করবার অভ্যাস হয়ে যায়। সেজন্য বলছে, মন তুমি সংসারের বাইরে যাবার পথ খোঁজো, অভ্যাস করো। নিজে না খুঁজলে সেই পথ পাওয়া যায় না, অন্যের সাধ্য নেই সেই পথ দেখিয়ে দেয়। যদি তা সম্ভব হতো তবে মহাপুরুষেরা সকল মানুষকে সঙ্গে নিয়ে সংসারের বাইরে চলে যেতেন। এবং সংসারের বাইরে যাওয়া মানে কি না, যারা সব কথা তলিয়ে বুঝবার চেষ্টা করে না, যারা সব বিষয়ে আদামোনা আদামোনা, তারা সংসারের বাইরে বুঝতে কোনো সন্ন্যাসীর আশ্রমই মনে করে। কেউ বা তীর্থে তীর্থে পথে পথে ঘুরে বেড়ানোটাকেই সংসারের বাইরে মনে করে। কেউ ভাবে নিজের থাকা খাওয়া ছাড়া অন্য কিছু না করাই হচ্ছে সংসার ত্যাগ। সবচেয়ে বোকারা ভাবে নিজের পছন্দ মতো থাকবার নামই সন্ন্যাস। কিন্তু ভগবান বলেছেন, জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী যো ন দ্বেষ্টি না কাঙ্ক্ষতি। অর্থাৎ তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে যিনি কোনো কিছুর প্রতি দ্বেষ করেন না এবং কোনো কিছু আকাঙ্ক্ষাও করেন না। অর্থাৎ মন থেকে সংসার ভোগ ইচ্ছা দূর করে দেওয়াই হচ্ছে সংসার ত্যাগ।
চুপ করে বসে থাকলেই তো কার কতখানি বাসনা আছে সেটা বোঝা যায় না। যেমন রাগ দ্বেষের সম্ভাবনা আছে, সেখানেই সংযম আবশ্যক। যেখানে লোভের বস্তুই নেই সেখানে সামলাবার কথাই ওঠে না। তমগুণী ফাঁকিবাজ ফন্দিবাজ লোকের প্রতি কাজেই প্রতি কথাতেই একটা আলস্য, অমনোযোগ, অবহেলার ভাব প্রকাশ পায়। সুযোগ পাইলেই তারা কাজে ফাঁকি দিয়ে থাকে। কোনো দায়িত্ব নিতে বা কোনো কাজের ভার নিতে তারা অনিচ্ছুক হয়। এইসব ঘোর তমগুণের লক্ষণ। কর্ম না করলে কর্মত্যাগ হয় না। সেজন্য কর্ম না করলে নৈষ্কর্মরূপ আত্মজ্ঞান হয় না। যার কর্ম নাই সে কর্মত্যাগ করবে কিরূপে? আর আসল কথা, কর্মত্যাগের কোনো কথাই ওঠে না, সব নিষ্কাম হতে হবে। কর্মফলের আশা ত্যাগ করতে হবে। যে কিছুই করে না তার ফলই বাকি, আশাই বাকি। বোকারা কোনো বিষয়ের ভেতর প্রবেশ করতে চায় না। ত্যাগীদের মধ্যে বর্তমান যুগে সংসারে প্রবল উদ্যম করতে যাহা অক্ষম তারাই এসে জুটেছে। তারা হয় তামসিক, নিরুদ্যম, আসক্ত কিংবা রাজসিক। এতে ব্যক্তির এবং সংঘের অকল্যাণ হয়। সেজন্য তীক্ষ্ণ বিচার বুদ্ধি হচ্ছে মুক্তিপথের পাণ্ডা। যে যার সাথে নেই সে পদে পদে পথভ্রষ্ট হয়। জ্ঞান নয়নে প্রহরী রেখো, সে যেন সাবধানে থাকে। শুধু যদি ভগবানের ভজন নিয়েই থাকতে চাও তবে বাবাজিদের আখড়ায় যাও। শুধু যদি যোগাভ্যাস করতে যাও তাহলে যোগীদের সাথে বেরো। আর যদি কেবল শাস্ত্রপাঠ জ্ঞানাভ্যাস করতে চাও তবে দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসীদের কাছে যাও। অর্থাৎ এই উদ্দেশ্যটা একদম কোনো কোনো মানে বোকারা কোনো বিষয়ের ভেতর প্রবেশ করতেই চায় না। ত্যাগীদের মধ্যে বর্তমান যুগে সংসারে প্রবল উদ্যম করতে যারা অক্ষম তারাই জুটেছে। এই জন্য বলছেন ভগবানের জন্যেই করছি এই ভাবে যে সুপ্রতিষ্ঠিত নয় তার কর্মে উৎসাহ বন্ধনের কারণ, অনুৎসাহ অধঃপাতের সুনিশ্চিত হেতু। সেজন্য কর্ম সুসম্পাদনের জন্য মনের একাগ্রতা সর্বাগ্রে প্রয়োজন। সেজন্য শ্রীরামকৃষ্ণ সংঘের প্রত্যেক ব্যক্তি জ্ঞানের বিচার শক্তি, যোগের একাগ্রতা শক্তি, ভক্তির প্রয়োগ শক্তি আর কর্মের সর্বস্ব দান শক্তিতে শক্তিমান হয়ে অনায়াসে রামকৃষ্ণ লোকে প্রবেশ করবে। অর্থাৎ রামকৃষ্ণ লোকে যেতে গেলে কি দরকার? বিচার শক্তি, জ্ঞানের দ্বারা। যোগের দ্বারা কি? এই যে রাজ্য ঘটযোগ, সেটার দ্বারা একাগ্রতা শক্তি, অর্থাৎ বিচার চাই, একাগ্রতা চাই। ভক্তির প্রয়োগ শক্তি, অর্থাৎ ভালোবাসতে হবে মানুষকে। আর কর্মের সর্বস্ব দান, আমি যে কাজই করবো সেটা নিষ্কাম, তার থেকে কোনো কিছু রিটার্ন নেই, কোনো বাসনা নেই। এই যে সংসার ভোগ ইচ্ছা দূর করে দেওয়াটাই তো সংসার ত্যাগ। সংসারকে ভোগ নয়। যেখানে রাগ দ্বেষের সম্ভাবনা রয়েছে সেখানে সংযম দরকার। যেখানে লোভের বস্তুই নেই সেখানে তো সেটা সামলানোর প্রশ্নই ওঠে না। সেজন্য কর্মের যেই সর্বস্ব দান, সেই শক্তিতে শক্তিমান হয়ে অনায়াসে রামকৃষ্ণ লোকে প্রবেশ করতে হবে। এবং সেই জন্য দরকার কাজের উদ্দেশ্য নির্ণয় করা, কিরমভাবে করব, তাতে কোন কোন বস্তুর প্রয়োজন হবে সেটা নির্ণয়, এবং সেই সব বস্তু সংগ্রহ, পারিপার্শ্বিক অবস্থা এবং সহকারী বিচার। সেজন্য আমাদের এই বারবার মনে রাখতে হবে যে প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় মনকে এই বর্তমান জগৎ থেকে সরিয়ে ভবিষ্যৎ আদর্শ রাজ্যে ঘুরাইয়া আনিতে হইবে। অর্থাৎ আমরা যে আশ্রমের কাজ করি তার উদ্দেশ্য হইল ঠাকুরের সেবা করিতে শিখা। নিঃস্বার্থভাবে কাজ করিতে পারিলে, ওইভাবে কাজ করা শিখা হইয়া গেলে রামকৃষ্ণ লোকে ঠাকুর মা ও স্বামীজিদের সেবার অধিকার পাইবে। সেজন্য বারবার সকালে উঠে যেন আমরা ভাবি যে আমি ঠাকুরের নিকট আছি, ইহারই নাম আমার সন্ধানিক ধ্যান জপ। আর এই সমস্ত কাজকর্ম আশ্রম সমস্ত ভুলে যেতে হবে। যদি শুধু 2-4 মিনিটও এরূপ করা যায়, সেটাই হচ্ছে পরম কল্যাণ। এবং প্রত্যেক দিন রাত্রে সমস্ত দিনের কাজ সম্পর্কে একবার ভেবে দেখতে হয় যে আমার কাজের মধ্যে কোনো ত্রুটি রয়েছে কি না। কাজের প্রথম ত্রুটি কি না কোনো বিষয় ভুলে যাওয়া। দ্বিতীয় ত্রুটি কি কোনো লোকের অসুবিধার হেতু হওয়া। আর তৃতীয় সবচেয়ে বিষম ত্রুটি কি কলহ। কলহের মতন নিন্দনীয় কাজ আর নেই। গৃহস্থের পক্ষে কোনো কোনো বিশেষ ক্ষেত্রে কলহ প্রয়োজন হতে পারে, কিন্তু সন্ন্যাসীর পক্ষে সেটা অতীব নিন্দনীয় এবং অনিষ্টকর। সেজন্য কলহে মনে যে বিষ উৎপন্ন হয় সেটা মনের ধৈর্য সম্পূর্ণরূপে নষ্ট করে দেয় এবং মন চঞ্চল সাধকের সর্বনাশ করে। সেজন্যই আদর্শ জীবন কীভাবে, সেটি পূজনীয় মহারাজ আমাদের সুন্দর করে এই রূপরেখাটি দিলেন। এবং সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে আমাদের সেই রামকৃষ্ণ সারদা ধামে চলে যাওয়ার জন্য ব্যাকুল ব্যবস্থা করতে হবে। সেইটি আমরা ঠাকুরের কাছে সেই প্রার্থনাই করি। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আজকের মতন বাক্য পুষ্পাঞ্জলির বিরতি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।